রীতিমতো কলমা পড়ে বিয়ে করাবো বৌ আমার হ্যাঁ তার সম্পর্কে বলছে কি কথা কই বিয়ে করা বউ তোর বয়স কত হয়েছে আর ওই বয়স কত হিসেব করে দেখছো এই মুখ পোড়া ও এই কথা ভাইবে তুই মন খারাপ করতেছু আরে পৃথিবীর বিখ্যাত অনেক মানুষ অনেক কম বয়সে মেয়ে বিয়ে করছে হ্যাঁ কে আমার দেশে সত্তর বছরের যুবক ওই ত্রিশ বছরের মেয়ে বিয়ে করতেছে না আরে বিখ্যাত মানুষের এই সমস্ত কোনো সমস্যাই না খুব বিখ্যাত হয়ে গেছে হ্যাঁ তোর বিখ্যাত দিনে ছোটা আমি নি আগে বেশ পাড়ার হরিপুরের মানুষ পুরোনো কাসন্দি খাটতে দিস কেন মা তুই বারবার খালি আমার বেশি বয়সে বিয়ে নিয়ে তুই অনেক কথা কইছো আর যদি কষলা কষলি করিস তাহলে কিন্তু আমি আবার বাড়ি ছেড়ে চলে যাবো হ্যাঁ বাড়ি কয় না মিয়াডা মেয়েটা মেয়েটা করতেছো কে বৌমা কবের তার শোনা হয়েছে তোর কাছে কথা শিকার লাগবি নে তোর যা জিজ্ঞাসা করেছি সেই কথার জবাব দে কোন কথা আমার শ্বশুরবাড়ি কোনে ওই গ্রামের নাম হচ্ছে দালাল বাজার লক্ষ্মীপুরের স্টেশনের নামে যেতে হয় অতো চিনবো না আমার চিনার দরকার নেই তুই চিনি হ মিনি ওই দেশপাড়ার লোকে আগে টের পাই তারপরে দেখা জবাব কি হইল রেডু বন্ধ করলে কে আরে নতুন বউ আবার রাগ করার সাজে নাকি হ্যাঁ কেমন দেখা যায় আমরা একদম কথা জিজ্ঞেস করতাম চাই। ও, এই আমার শুনারে একhandleClick তুমি 100 টাকা কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে তুমি আমার দিক টাকাইটা হাসি মেরে দাও। তোমার সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল, জায়গা করে হাসি মেরেছিলে। সেই ভাগ করে হাসতে একটু। আগাম না আর কথা জবাব দেন। তারপর চিন্তা করি দেখতাম। আসমুনা কানমু। এইসব কথা কি কছ তুমি? তুমি কাঁদবা ক্যা? তুমি কাঁদবা শুনলে তো আবার চোখ দিয়ে পানি চলে আসবে নি। ওসব ডন আচ্ছা অন হাসা করে কনসাই আপনার মাঝে ব্যাস পড়া ঘটনা কি কইলো হেড আসলে কি ও এই ঘটনা এই জন্য তুমি এত সিরিয়াস হয়ে গেছো ও শোনো আমার কিন্তু তোমার এই সিরিয়াস সব থেকে ভালোই লাগতেছে আমার উপর যে তোমার এত টান আপনার আগে আসল কথার উত্তর দেন হয় ওসব টান মান দেখাই ও শোনো আসল কথা আমি করছি শোনো হয় কি ওই বেজ পাড়ায় মা আমার বিয়ে দিবের জন্য এক মেয়ের বাপে কথা দিয়ে দিয়েছে তার বিয়ে করব আমি আমার পছন্দ অপছন্দের একটা দাম আছে না কো তা আমি মেয়ে যাই দেখি যে এত পচা দেখতি আর লম্বা আমার সে সাইরেনগুলো পরে এই যে আমি পছন্দ করি নাই এরপর থেকে ওই গ্রামের সমস্ত লোকের রাগ সব আমার এই ভেটার উপরে এসে পড়ছে বুঝছো শোনো চল চল আমরা বাদ দাও তখন আমরা গান শুনি আসো আসো চলো কিছু গান শুনি